সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাহলে বুঝতে পারবেন না অরিজিনাল থাই পাঙ্গাস মাছ কীভাবে চাষ করতে হয় আর অরিজিনাল কীভাবে চিনবেন। তো এই যে দেখেন, আমাদের কাছ থেকে যদি এক গেডিংয়ের মাছ নিতে চান তো অবশ্য সরাসরি ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অবশ্য আপনারা সরাসরি মাছ নিতে পারবেন। এই যে যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা দেখেন কত চালু, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা চাষ করেন অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। অনেকে চিন্তা করে যে অল্প খরচে কীভাবে বড় করব, পাঙ্গাসের তো প্রচুর খাবার লাগে। তো অবশ্য আমাদের থেকে পরামর্শ নেবেন, অবশ্য কীভাবে অল্প খরচে আপনারা বাজার করতে পারবেন, অবশ্য পরামর্শ অনুযায়ী আপনারা চাষ করলে মাছটা অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে 1500 থেকে 2000 পিস 1 কেজি আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা চাইলেও আপনারা এককভাবে করতে পারবেন, আপনারা চাইলে মিক্স চাষ করতে পারবেন। অনেকে একক চাষ করে থাকি, ভুল করে আপনি একক চাষ থেকে আপনি মিক্স চাষ করবেন, পাঙ্গাসের জন্য মিক্স চাষ ভালো হবে। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা চাষ করেন অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা হারভেস্ট করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।